আমি জানি ভিডিওটা না পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে, আর যেন অন্নকূটের দিন কিন্তু মঠে যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো। জানো এখন যখন আমি বেরোচ্ছি কয়টা বাজে? 12টার মতো বাজে, মানে 11:45টার মতো হয়তো বা টাইম হবে। আর যেতে যেতে কিন্তু 12টা বেজেই যাবে। আসলে ঘরের মধ্যে অনেক কাজ বাজ ছিল, তো সব কিছু সেরে তারপর আসতে হয়েছিল। আর যেন আমি কিন্তু জানি যে সমস্ত সেবার কাজ শেষ হয়ে গেছে, আর এখন মন্দিরের সামনেও পর্দা লাগানো আছে, মানে কিন্তু ভোগ সাজানো হচ্ছে। আর ভেতরে গেছিলাম, ভেতরে গিয়ে দেখছি যে কীরকম ব্যবস্থা করা হয়েছে, কিভাবে কি ব্যবস্থা হয়েছে সেটা তোমাদের সঙ্গেও আমি শেয়ার করব। রান্নাঘরে গিয়ে দেখলাম খিচুড়ি, অনেকগুলো খিচুড়ি রান্না করা হয়েছে ভক্তদের জন্য। আর সেদিকে কিন্তু আমি গোশালার ওদিকেও ঘুরে এলাম, গোশালাটা বন্ধ ছিল, আর কারণ গোমাতাদের জন্য না কয়েকটা ফল নিয়ে এসেছিলাম, তো গোশালার ওইদিকে আবার পরে যাব। রান্নাঘরে একটু দেখছিলাম ব্যবস্থাটা কীরকম চলছে। আর দেখো কি সুন্দর একটা জিনিস, এই বালতিটা মনে হয় নিজেরা বানানো হয়েছে, সুন্দর লাগছিল আমার কাছে। আসলে একটা জায়গা থেকে একটা জায়গাতে ট্রান্সফার করতে খুব ইজি হবে আমার মনে হচ্ছে, তাই তোমাদের জন্য রেকর্ড করে নিলাম। যেন আমার মনে একটা ইচ্ছে ছিল আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে আমি ভাবছি যেহেতু সকালবেলাও কোনো সেবার কাজ করতে পারিনি, আর বালতি নিয়ে নিয়ে পরিবেশন করাটাও আমার পক্ষে পসিবল হবে না, তাই ভাবছিলাম যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে সার্ভ করা যায় সবাইকে, মানে সবাই যে লাইন ধরেছে দেখেছো, মানে কত লম্বা লাইন জানো, সেই যে প্রসাদের জায়গাটা দেখিয়েছিলাম সেই জায়গা থেকে গেট পর্যন্ত এতটা লম্বা লাইন হয়, সবসময়ই হয়। তাই আমি সবাইকে দেখছিলাম যে কতটা লম্বা লাইন আছে। আর এই দেখো প্রসাদের জায়গাটা হলো এটা, তোমাদেরকে সম্পূর্ণ ব্যবস্থাটা এখন দেখাচ্ছি। আমার ইচ্ছে হচ্ছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আমি সবাইকে প্রসাদ সার্ভ করতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো। দেখো খিচুড়িগুলো যে বড় বড় পাত্রের মধ্যে রাখা আছে, এখান থেকেই কিন্তু সার্ভ করা হবে। আর আমি না ঘোরাঘুরি করছিলাম আর মনের মধ্যে কিন্তু এই ইচ্ছেটা ছিল। তারপর একজন মাতাজি আমাকে ডাক দিল যে তোমার যদি করার ইচ্ছে থাকে তাহলে তুমি আমাদের সঙ্গে এসে দাঁড়াতে পারো। আর যেন প্রতি বছরই আমি এই সুযোগটা খুঁজি, কিন্তু কোনো বছরই আমি এই সুযোগটা পাইনি। আর এই বছর না মানে সবাই আমাকে এটাও বলছে যে তুমি হয়তো কাজ করতে পারবে না, কিন্তু আমি বললাম যে যদি না পারি তাহলে আমি সরে যাব, ততটুকু সময় তো আমি পরিবেশন করতে পারবো। আর সমস্ত ভক্তরা তো লাইনে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পেলে। আমরা কিন্তু অপেক্ষা করছি কখন ভোগ লাগানো কমপ্লিট হবে, তারপর কিন্তু প্রসাদ মিক্স করে সবাইকে দেওয়া হবে। আর কিন্তু সবাইকে ভোগের প্রসাদও এক্সট্রা করে দেওয়া হবে। গল্প করতে করতে কিন্তু মহারাজও চলে এসেছিলেন আর সবাইকে বলছিলেন যে প্রসাদ বিতরণ করা শুরু করে দাও, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে আর ভক্তরা লাইনে দাঁড়িয়ে আছে। তারপর আমরা কিন্তু শুরু করে দিয়েছিলাম। আর যেন ভোগ আরতি দর্শন করতে পারিনি, কারণ অনেকটা ভিড় থাকে, এই ভিড়ের মধ্যে না গেলেও দর্শন করা যায় না। তাই ভাবলাম এখানে আমরা সার্ভ করি, সেটাই ভালো হবে।
তারপর আর কি চিৎকার করতে করতে না গলার অবস্থা খারাপ, কারণ না ভক্তরা বুঝতেই পারছিল না যে কোন দিকে যাবে, কিভাবে যাবে। ওদেরকে ডাইরেকশন দেখাতে দেখাতেও গলার অবস্থা খারাপ। তারপর প্রভুরা এসে ওদেরকে ডাইরেকশন দেখাচ্ছিলেন যাতে ওরা ঠিকঠাকভাবে প্রসাদ পায়। অনেকবার কিন্তু রিফিল করা হয়েছিল পাত্রগুলোকে। তারপর কিন্তু 3:30টার মতো হয়তো বাজে যখন আমরা ছেড়ে দিয়েছি, মানে প্রসাদ যখন আবার শেষ হয়ে গেছিলো, আবার রান্না শুরু হয়েছে। তো 3:30টার পর না প্রভুরা প্রসাদ বিতরণ করবে। আর আমি এখানে বসে বসে অপেক্ষা করছি কখন মন্দিরটা খোলা হবে, কারণ ভগবানকে দর্শনও করিনি, মন্দির পরিক্রমাও করিনি, চরণামৃতও নেওয়া হয়নি। তো বসে বসে হরিনামটা করছিলাম। আর এদিকে গোশালাটাও বন্ধ। তো ঘুরতে ঘুরতে না গোশালার এদিকে গেলাম। যাওয়ার পর আমি মানে দেখতে পেলাম একজন প্রভু এসে গোশালাটা খুলে দিয়েছে। তারপর ওনাকে জিজ্ঞেস করলাম যে গোমাতাগুলোকে কি আমি ফল খাওয়াতে পারবো? তারপর উনি পারমিশন দেওয়ার পরে কিন্তু আমি শুরু করেছিলাম। দেখো সবগুলো কি কিউট, তাই না? যাই হোক, গোমাতাগুলোকে খাওয়াতে ভালোই লাগে। দুইবার তিনবার আমি এসেছি এখানে আজকে। আর তারপর ফাইনালি আমি সাকসেসফুল হয়েছি। আর এদিকে কিন্তু টাইমও অনেক বেশি হয়ে যাচ্ছিলো। বাড়ি থেকে ভেবেছিলাম যে হয়তো 3টে কি 4টার সময় বাড়ি ফিরে যাব, কিন্তু সেটা আর হয়নি। সবসময় এরকমই হয় আসলে, পুরো দিন মানে আস্তে আস্তে টাইমটা কীভাবে চলে যায় সেটা আসলে বোঝাই যায় না। আমার সঙ্গে সঙ্গে না আরও ভক্তরাও এসেছিলো গোমাতাকে দর্শন করার জন্য, আর খুব ভালো লাগলো জানো। যাই হোক, তারপর মন্দিরের সামনে এলাম। মন্দিরের সামনে আসার পর প্রদীপটা আমি সাইডে রাখলাম। আর একজন প্রভুকে বলেছিলাম তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে দেওয়ার জন্য ভেতর থেকে, কারণ বাইরে থেকে সেরকম ক্লিয়ার আসে না। তারপর যেন মন্দির পরিক্রমাটা করে নেব, চরণামৃত নেব, দীপদান করব, তারপর আর কি বাড়ি ফিরব। আর অনেকটা দেরি হয়ে গেছে, সন্ধ্যা আরতি দর্শন করাটাই পসিবল হবে না। আর ক্লান্তও হয়ে গেছি স্বাভাবিক, তাই না? আর যেন প্রসাদ কিন্তু এখনও বিতরণ করা হচ্ছিল, মানে বিকেল পর্যন্ত, হয়তো সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত বিতরণ চলতেই থাকবে। কারণ ভক্তরাও না মানে অনেক আশা নিয়ে আসে, তাই না? যে যেহেতু আজকে একটা স্পেশাল তিথি, আজকের দিনে প্রসাদ পাওয়াই যাবে। আমাদেরকে এরপর দেখাচ্ছি যে এখনও কিন্তু লাইনে কিন্তু ভক্তরা দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো সন্ধ্যাও হয়ে গেছে। এই দেখো প্রসাদ বিতরণ চলছে, আর কিন্তু লাইনে এখনও ভক্তরা দাঁড়িয়ে আছে। Thank you, bye.